অন্যদিকে শেখ সাবিনা ফিশারির যে ব্যাংক অ্যাকাউন্ট তা ফ্রিজ করা হয়েছে। শেখ সাবিনা ফিশারি শেখ শাহজাহানের কোম্পানি, শেখ শাহজাহানের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট সেটাও ফ্রিজ করা হয়েছে, যেখানে 10 বছরে নাকি প্রায় 137 কোটি টাকার লেনদেন হয়েছে। এই অ্যাকাউন্ট দুটি ফ্রিজ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে এখনো পর্যন্ত নজরে রয়েছে 16 থেকে 17টি ব্যাংক অ্যাকাউন্ট, কারণ অনুগামীদের অ্যাকাউন্ট যা কিনা নিয়ন্ত্রণ করতো এই শাহজাহান, সেখান থেকেও শাহজাহানের কোম্পানিতে লেনদেন হতো। ইতিমধ্যেই ইডির তরফে বিভিন্ন ব্যাংকে চিঠি পর্যন্ত পাঠানো হয়েছে। শেখ শাহজাহানের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট তা যেমন ফ্রিজ করা হয়েছে, ফ্রিজ করা হয়েছে শেখ সাবিনা ফিশারিজ কোম্পানির যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে। এই দুটি অ্যাকাউন্টই ফ্রিজ করে দেওয়া হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। এখানেই শেষ নয়, নজরে রয়েছে আরো 16 থেকে 17টি ব্যাংক অ্যাকাউন্ট। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবার চেষ্টা করব। মেঘা আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছে। মেঘা, একের পর এক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, শুধু তাই নয়, আরো গুরুত্বপূর্ণ যে 16 থেকে 17টি ব্যাংক অ্যাকাউন্ট তা এখনো ইডির নজরে।
একেবারে তিথি, দেখো, ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের তরফ থেকে শেখ শাহজাহানের দুটি অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন তদন্তকারী আধিকারিকরা। একটা শেখ শাহজাহানের কোম্পানি শেখ সাবিনা ফিশারি এবং শেখ শাহজাহানের নিজস্ব যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তবে তদন্তকারী আধিকারিকদের নজরে আরো 16 থেকে 17টি ব্যাংক অ্যাকাউন্ট থাকার কারণ শেখ শাহজাহান তিনি অন্যান্য তার যে অনুগামীরা রয়েছেন, যা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আদালতের রিপোর্ট পেশ করেছে, সেই রিপোর্টে প্রায় 16 থেকে 17 জনের নাম রয়েছে। সেখানে কিন্তু শেখ শাহজাহানের নিজস্ব ভাই সহ তার অনুগামীদের অ্যাকাউন্ট ব্যবহার করেছেন এবং সেখান থেকে দাঁড়িয়েই তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফার হয়েছে এবং যাবতীয় কালো টাকাকে সাদা করার যে প্রসেস, যে লেনদেন, সেই লেনদেন কিন্তু তাদের অ্যাকাউন্টে ব্যবহার করেই করা হয়েছে। তাই ইতিমধ্যে বিভিন্ন ব্যাংকে চিঠি পাঠিয়েছেন তদন্তকারী আধিকারিকরা এবং যেহেতু শেখ শাহজাহানের কোম্পানি 10 বছরে 137 কোটি টাকা লেনদেন হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে দুটি অ্যাকাউন্টে কিন্তু বন্ধ করে দিয়েছে এই আধিকারিকরা এবং বিভিন্ন ব্যাংকে ইতিমধ্যে চিঠি পাঠিয়ে তারা জানিয়েছেন যে কিভাবে টাকার লেনদেন যাবতীয় ডিটেলস এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের কাছে পাঠাতে হবে চিঠির মাধ্যমে। চিঠি।
বেশ, আপাতত ধন্যবাদ মেঘা। মেঘা রায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।